আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নতুন একটা মেশিন আনবক্সিং করব। তো বন্ধুরা চলুন আনবক্সিং করা যাক। আজকে মেশিন হলো Sanaky ব্র্যান্ডের, Sanaky ব্র্যান্ডের মেশিন আমরা আজকে আনবক্সিং করব। খুব সুন্দর একটি মেশিন, আমাদের সাথে থাকুন। এটি একটা Vietnam machine, made in Vietnam. এর ফসেটটা খুবই সুন্দর, একটু দূরে যাও তাহলে দেখতে সুবিধা হবে। আচ্ছা, ফসেটটা দেখাই, মানে যেটাতে পানি আসবে আর কি, এটা ফসেট বলা হয়। আর এই ফসেটটা খুবই সুন্দর এবং দেখতে হেভি মজবুত। এটা হলো ফসেটের ফিটিংস, এটার সাথে এটা সেটিং করা হবে। আর ফসেটটা খুবই গর্জিয়াস এবং হাই কোয়ালিটির। দেখুন একদম পুরোটাই স্টিলের, এখানে প্লাস্টিকের কোনো কারবার নাই। এটাও স্টিল, বডিটাও স্টিল, হাতলটাও স্টিল। প্রত্যেকটা জিনিসই খুবই হাই কোয়ালিটি করে দেওয়া আছে। তো চলুন এটা রাখা যাক। এখানে মেমব্রেন দেওয়া আছে। মেমব্রেনটাও Sanaky লেখা আছে, খুবই হাই কোয়ালিটির একটি মেমব্রেন, 100 জিবিডি করা আছে। এটা 75 জিবিডি আগে আসতো, কিন্তু এখন 100 জিবির একটি মেমব্রেন, খুবই সুন্দর এবং দেখতে চমৎকার। তারপর আমরা হাউজিংগুলো দেখাবো আপনাদের। হাউজিংগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি করে তৈরি করা আছে। দেখুন এর ভিতরে যে একটা পিপি দেওয়া থাকে, পিপিটাও খুবই হাই কোয়ালিটি করে দেওয়া আছে। দুই দিকে প্লাস্টিক কভার আছে আর মধ্যে পিপি ফিল্টার। হাউজিংটা হেভি হাই কোয়ালিটি করে দেওয়া আছে, খুবই মোটা, একদম মোটা হাউজিং। তারপরে দ্বিতীয় হাউজিংটাও দেখুন, এটা কার্বন হাউজিং, খুবই হাই কোয়ালিটি করে দেওয়া আছে। এবং তৃতীয়টাও খুবই হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি করে তৈরি করা আছে মেশিনটা। তো এখন আমরা মূল যে মেশিনটা সেটা দেখাতে যাব। তো তার আগে আরেকটু দেখিয়ে নিই। এটা হলো পাইপ, এটা হলো ফিটিংস। এটা প্লাস্টিকের হলো খুবই মজবুত এবং টেকসই। অনেক সময় এসএসের জিনিস এটা দেয় না। তো এখানে একটা হাতল দেওয়া আছে, এই যে যেটা দ্বারা খোলা হবে। এখানে তিন ধরনের পাইপ দেওয়া আছে। এটা হলো মূল পাইপ, যেটা দিয়ে পানি এসে মেশিনের ভেতরে ঢুকবে। এটা ট্যাঙ্কি এবং কলের কানেকশন হবে। এটা ওয়েস্টেজ পাইপ। তো
আসসালামু
মূল মেশিনটা আমরা এখন বের করব।
মেশিন, সাবধান।
হ্যাঁ জি, খুবই সুন্দর একটি মেশিন এবং হাই কোয়ালিটি করে তৈরি করা আছে। দেখুন প্রত্যেকটা যন্ত্রপাতি এবং ফিটিংস খুবই হাই কোয়ালিটি। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি, একটু দূরে না, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। এই হলো মূল মেশিন। মূল মেশিনের অ্যাডাপ্টার দেখুন খুবই হাই কোয়ালিটি অ্যাডাপ্টার দেওয়া আছে এখানে। এখানে অ্যাডাপ্টার 1.5 অ্যাম্পিয়ার এবং এখানেও লেখা আছে মেড ইন Vietnam, অ্যাডাপ্টারও লেখা আছে। আর এখানে যে বুস্টার পাম্প দেওয়া আছে Sanaky ব্র্যান্ডের পাম্প, made in Vietnam. আর প্রত্যেকটা যন্ত্রপাতির বিল্ড কোয়ালিটি কিন্তু খুব হাই কোয়ালিটি। যে হাই প্রেশার দেওয়া আছে, লো প্রেশার, তারপরে সলেনয়েড ভাল্ব, তারপরে আপনার ফ্লোর স্টেক দেওয়া আছে। তারপরে মেশিনের গঠন প্রকৃতি বা বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, একদম খুব হাই কোয়ালিটি করে তৈরি করা, দেখতেই খুব সুন্দর লাগে। এখানে মেমব্রেন দেওয়া আছে, মেমব্রেন ক্যাসিং এবং মেমব্রেন সাথে দেওয়া আছে, এটা হলো মিনারেল স্টোন। এখানে মিনারেলের সাপ্লাই কিছু হবে। এখানে 5 স্টেজ করে দেওয়া আছে। যারা 5 স্টেজ ছাড়াও আরও স্টেজ বাড়াতে চান তাদেরকে 5 স্টেজ ছাড়াও 6 স্টেজ, 7 স্টেজ করে দেওয়া যায়। তো এই হলো ছিল আজকের আমাদের এই মেশিনের আনবক্সিং সিস্টেম। এখানে যখন একটা ভাল্ব দেওয়া আছে কন্ট্রোল করার জন্য, এখানে মিনারেল এবং অন্য ফিল্টারের যে পানিটা আসবে এখানে একটা ভাল্ব দেওয়া আছে কন্ট্রোল করার জন্য, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখলেন আজকের এই মেশিনটা আমাদের Sanaky ব্র্যান্ডের ভিয়েতনাম কোম্পানির মেশিন, খুবই সুন্দর এবং স্মার্ট। তো এই ছিল আমাদের আজকের মেশিনের রিভিউ। তো ভালো লাগলে অবশ্যই আমাদের জানাবেন দাম কত, এটা কত প্রাইসে আমরা সেল করি, বা আরও কোনো মেশিন আছে কিনা। এটা জানতে আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আরও ওয়াটার ট্রিটমেন্টের যে অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় এগুলোও নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe!